জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, এমন কিছু বস্তু আছে বা জিনিস আছে, সেইগুলো যদি লাগিয়ে, নাভিতে লাগিয়ে রাতে ঘুমানো যায়, তাহলে আপনারা এই এই উপকারগুলি পাবেন। যেমন ধরুন, রাতে শুতে যাওয়ার সময় নাভিতে যদি সাদা চন্দন লাগানো হয়, তাহলে পড়াশোনাতে মন বসবে। যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে না, পড়তে বসতে চাইছে না বা পড়তে ইচ্ছা করছে না, সেই সব ছেলে মেয়েদের শুতে যাওয়ার সময় রাত্রিবেলা নাভিতে সাদা চন্দন লাগিয়ে দিন। সে রাতে ঘুমাক, কিছুদিন যাওয়ার পর দেখবেন আস্তে আস্তে সে পড়াশোনা বসছে, পড়তে বসছে বা পড়াশোনায় মন তার বসবে। আচ্ছা, গুঁড়ো হলুদ, বৃহস্পতি সুপ্রসন্ন হবে। প্রতিদিন নাভিতে গুঁড়ো হলুদ লাগিয়ে ঘুমাবেন, দেখবেন বৃহস্পতি সুপ্রসন্ন হবে। আর বৃহস্পতি সুপ্রসন্ন হলে আপনার অর্থ আগমন ঘটবে। লাল চন্দন, জাফরান, কেশর এই তিনটি মিশিয়ে যদি নাভিতে লাগানো যায় বা নাভিতে লাগিয়ে রাত্রে যদি ঘুমানো যায়, তাহলে আপনার নাম বাড়বে, যশ হবে, প্রতিপত্তি বাড়বে। আর নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।